আমাদের অনেক বাসায় মাটির হাঁড়ি পাতিল বা অনেক ধরনের মাটির জিনিসে আমরা খাবার খেয়ে থাকি বা ইউজ করে থাকি। সবসময় প্রয়োজনীয়ভাবে ব্যবহার না করলেও অনেক দিন পরে শখের বসে এগুলো আমরা ইউজ করি। আর এইগুলো যাতে আমরা দীর্ঘদিন ব্যবহার করতে পারি তার জন্য কিছু টিপস আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়াতে আমরা অনেক ভালো আছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশেই থাকবেন। তো বেশি কথা না বাড়িয়ে মেইন টপিকে আমরা চলে আসি। তো মাটির পাত্র অনেকদিন সংরক্ষণ করার মেইন টিপস হচ্ছে গরম পানিতে ডুবিয়ে তারপরে এই গরম পানি থেকে বের করে এটা আমরা রোদে শুকাবো। রোদে শুকালে এটার কি হবে, যে পানিটা গরম পানির ভিতর ভিজিয়ে রেখে যে পানিটা বের হয়ে এসেছে ওইটা রোদে শুকিয়ে থাকলে অনেকদিন পর্যন্ত আমরা এই পাত্রগুলো রেখে সংরক্ষণ করতে পারবো। এতে কোনো মরিচা বা ফাটল কোনো জিনিসই হবে না যদি আমরা খুব নির্দিষ্ট বা ভালো একটা স্থানে রাখি বা শিশুদের নাগালের বাইরে রাখি, যেখানে আমরা ভাঙাচোরার কোনো সম্ভাবনা থাকবে না হাত লেগে। ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে হালকা কুসুম গরম পানি বা ফুটান্ত পানি হলেও কোনো সমস্যা নাই, আপনি পানিটা ফুটিয়ে তারপরে জালটা অফ করে দিবেন, যাতে করে ফুটান্ত অবস্থায় আমরা পানির ভিতর দেব না, হালকা ফুটান্ত পানি তার ভিতর দেবো, যাতে আমরা ইজিলি এটা উঠিয়ে ফেলতে পারি। আর এর পানিটা আমরা ঝরিয়ে ফেলে তারপরে রোদে শুকাবো। এভাবে রাখলে আমাদের কোনো সমস্যা হবে না, হাতও জ্বলা পোড়ারও সম্ভাবনা নেই। আর এইটা দিয়ে, এই চিমটি দিয়ে আমি এটা উঠাচ্ছি, কারণ এটা হালকা গরম হয়ে গেছে, আমরা হাত দিলে আমাদের হাতটা পুড়ে যেতে পারে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত থাকছে, আশা করছি আপনাদের কাজে লাগবে।